আসসালামু আলাইকুম। একটি বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতাম, সেটা হলো যে পরিবহন সিন্ডিকেটের কবলে লক্ষ্মীপুরবাসী। আসলে কিভাবে আমি যেহেতু lakshmipur থেকে ঢাকার এই যে রুটে যাতায়াত করি বিভিন্ন সময়ে, এবং যদি আমরা লক্ষ্মীপুরের মানুষের নির্বিঘ্নে যাতায়াতের কথা চিন্তা করি, তাহলে কিন্তু লঞ্চে যে যাতায়াত, ঢাকা থেকে লক্ষ্মীপুরের লঞ্চে যাতায়াত, এটি খুবই খুবই একটি সুন্দর যাতায়াত ব্যবস্থা। অথচ আমাদের লক্ষ্মীপুরের মানুষের এই যে সুন্দর যাতায়াত ব্যবস্থা সেটি কিন্তু নেই। আমরা কি করতে হয়, ঢাকা থেকে যখন আমরা লক্ষ্মীপুরে আসি তখন চাঁদপুরে যেতে হয়, মানে চাঁদপুর লঞ্চ আসতে হয়। আবার আমরা যখন ঢাকা যাব তখন lakshmipur থেকে চাঁদপুর গিয়ে সেখান থেকে আমরা ঢাকা যেতে হবে। তো আমরা এর আগেও কিন্তু লঞ্চের দাবিতে আন্দোলন হয়েছে, কিন্তু সে আন্দোলন হওয়ার পরেও লঞ্চ এসেছে কিন্তু সেটি উদ্বোধন হয় নাই। নানান সিন্ডিকেটের কবলে, একমাত্র পরিবহন সিন্ডিকেটের কারণে কিন্তু লক্ষ্মীপুরে যে লঞ্চের যে বিষয়টি সেটি কিন্তু আলাদা আলাদা রয়ে গেছে। এখনও কিন্তু আমাদের ঘাট আছে ঢাকা থেকে lakshmipur লঞ্চের যে যে রুট পারমিট সেটি কিন্তু আছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, পরিবহন সিন্ডিকেটের কারণে যারা পরিবহন ব্যবসায় রয়েছেন তাদের কারণে কিন্তু এই যে ব্যবসার যে সাধারণ মানুষের নির্বিঘ্ন যাতায়াত সেটি কিন্তু হচ্ছে না। আরেকটি কথা আমি যদি <clears throat> বলি, ঢাকা থেকে যখন আমরা লক্ষ্মীপুরে বাস হয়েও আসি তাহলে কিন্তু সেখানে নানান ধরনের ভোগান্তি আমরা লক্ষ্মীপুরবাসী পেয়ে থাকি। বাস থাকে না বা হচ্ছে অধিক পরিমাণ ভাড়া, মানে অনেক সময় ঢাকা থেকে lakshmipur আসতে সর্বোচ্চ তিন ঘন্টা লাগে, সর্বোচ্চ এর বাইরে গেলে সাড়ে তিন ঘন্টা। কিন্তু তারা কি করে, তারা রাস্তায় অনেকক্ষণ অপেক্ষা করে, তাদের নিজস্ব হোটেলগুলোতে নিয়ে যায় এবং সেখানে যারা সাধারণ মানুষ আছে, যারা যাত্রী আছে, তাদেরকে গলা কাটা ফিতে ওখানে যারা যে হোটেলগুলো রয়েছে সেই হোটেলগুলোতে অধিক পরিমাণ টাকা সেখানে আদায় করা হয়। আর একটা কথা হচ্ছে, এই যে ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু অনুসন্ধানে আমরা এমনটা জানতে পেরেছি যে ওখানে যে হোটেলগুলো রয়েছে এই পরিবহনের যে কর্তৃপক্ষ ওরা কিন্তু বিশেষ সুবিধা নিয়ে থাকে এই হোটেলগুলো থেকে। আরেকটা তথ্য অনেকে জানেন যে ঢাকা থেকে আমরা যখন ঢাকা যাই বা ঢাকা থেকে আসি, চাঁদপুরে যে এই যে সিএনজি বা লক্ষ্মীপুরে যাতায়াত করা হয়, এই সময়টাতে কিন্তু সাধারণ মানুষ নানান ধরনের ভোগান্তি পোহাতে হয়। অনেক সময় আমরা lakshmipur থেকে রায়পুর গিয়ে নামতাম সিএনজিতে, আবার সেখান থেকে আমরা রায়পুর থেকে আমরা চলে যেতাম কোথায়, চাঁদপুরের লঞ্চ ঘাটে। এইদিকে তো ভাড়া তো বেশি, মাত্র দেড় দেড় ঘন্টা দূরত্ব, অথচ এখানে ভাড়া আদায় করা হয় প্রায় দেড়শো থেকে দুশো টাকার মতো। অনেক সময় ঈদে তো অবস্থা খারাপ, ঈদে ঈদের সময়টা প্রায় আরও বেশি ভাড়া নিয়ে যায়।
এখন সম্প্রতি যেটা হয়েছে যে আমরা lakshmipur থেকে রায়পুর যেতে পারবো, কিন্তু রায়পুরের বর্ডারে আমাদেরকে নিয়ে যাবে না, মানে রায়পুর বর্ডার পর্যন্ত যায় না, সেখানে আমাদেরকে ভেঙে যেতে হয়, অটো অটো রিক্সা যেতে হয়। আবার যখন চাঁদপুর থেকে কোনো মানে সিএনজি আসবে তখন তারা রায়পুরের বর্ডার মানে lakshmipur এবং চাঁদপুরের যে বর্ডারটি রয়েছে সেখানে থামতে হবে। এই যে ভোগান্তি, এবং সেখানে নামার পরে কিন্তু অনেক যাত্রী আবার ভেঙে কিন্তু রায়পুর শহরে আসতে হবে, সেখান থেকে তারা lakshmipur হবে। তাহলে লক্ষ্মীপুরের যারা অন্য অন্য জায়গার বাসিন্দা আছে, যেমন কমলনগর বাসিন্দা আছে, রামমূর্তির বাসিন্দা, তারা কীভাবে আসলে এই যে এত দূরত্ব, তারা কীভাবে আসবে? এই ঝামেলা, অনেক সংকট। এইগুলো এই যে দেখেছি যে সিএনজি চলতে দেয় না, এটা কেন দেয় না? কারণ এটা পরিবহনের যারা সিন্ডিকেটের সঙ্গে জড়িত ব্যবসায়ী রয়েছে তাদের বিশাল একটা সিন্ডিকেট জড়িত, যেন যাত্রীরা শুধু বাসের উপর নির্ভর করে। আপনারা দেখেছেন গতকাল একটা প্রতিবেদন দেখেছেন যে এই যে বলা হয়েছে ব্যবসায়ীদের কারণে, বাস ব্যবসায়ীদের কারণে তারা চট্ট যে চট্টগ্রাম থেকে কক্সবাজারের যে বিশেষ ট্রেনটি রয়েছে সেটি কিন্তু তারা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই যে একটা বিষয় আমরা খুবই লক্ষ্য করছি যে পরিবহন সিন্ডিকেটের কারণে সারা দেশের মানুষ যেমন জিম্মি, লক্ষ্মীপুরের মানুষও ঠিক তার ব্যতিক্রমই নয়। লক্ষ্মীপুরের মানুষও কিন্তু এই যে লঞ্চ সিন্ডিকেটের কারণে নানান ধরনের সমস্যা রয়েছে। আমরা আশা করব লক্ষ্মীপুরের মানুষ এসব বিষয়ে সজাগ হবে এবং যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন আপনারা বিষয়গুলো দেখবেন, কারণ লক্ষ্মীপুরের মানুষের জন্য তো আপনারা, কিন্তু আপনারা সে ব্যবস্থা নিচ্ছেন না। আপনারা যদি lakshmipur থেকে ঢাকার রুটকে সহজ করার জন্য চেষ্টা করেন, অবশ্যই lakshmipur মানুষের ভালোবাসা পাবেন। এবং আমি আশা করব ঢাকা থেকে চাঁদপুরে যে লঞ্চ রয়েছে সেটি তো আছে, একটা সুবিধা করে দেবেন। ঢাকা থেকে লক্ষ্মী lakshmipur থেকে চাঁদপুরের যে দূরত্ব, চাঁদপুরের যে সড়ক ব্যবস্থা সেটিকে সেটি যেন ভালোভাবে যেমন চেন যে যাতায়াতের সুযোগ করে দেওয়া হয়, পাশাপাশি আমরা আবেদন করব ঢাকা থেকে যে লক্ষ্মীপুরের লঞ্চের যে ব্যবস্থা যে চালু হয়েছে সেটি যেন পুনরায় চালু করা হয়, যেন পরিবহন সিন্ডিকেটের কবলে পড়ে আবার যেন বন্ধ না হয়, যাত্রী সংকট, নানান ধরনের সংকট সৃষ্টি না হয়। সবাইকে ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আপনারা লক্ষ্মীপুরের স্বার্থে অন্তত ভিডিওটি শেয়ার দিবেন।